মেড ইন জাপান তোশিবা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, একদম লাইট ওয়েটের মধ্যে এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে থাকছে আকর্ষণীয় গিফটগুলো। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল টেকনোলজিতে। তো তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনারা দেখে নেন, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। i5 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে 4, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি ভিজিএ পোর্ট থেকে শুরু করে সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। অ্যাশ কালারের মধ্যে আছে। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিং এর সকল কাজ করতে পারবেন। i5 4 gen এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 17,990 টাকা। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে, একদম রিজনেবল প্রাইজের মধ্যে থাকছে এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে থাকছে আকর্ষণীয় গিফটগুলো, একটি mouse, original charger, power cord, mouse pad, একটি কিবোর্ড, আকর্ষণীয় একটি backpack, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে ম্যাকবুক থেকে শুরু করে এসার, আসুস সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।